Boro vaiii, boro vaiii, বাংলাদেশে নাকি শুনছি কিছু ব্যাংক আছে বিয়া করার লাগি লোন দিবি। তো ভালো কথা, খুবই খুশির কথা, চমৎকার কথা। তার মানে এর থেকে ভালো জিনিস, এর থেকে ভালো উদ্যোগ আর হতেই পারে না। কিন্তু এখন কাহিনী হচ্ছে যে আমার যে প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যে লোন করে আমি বিয়া কোনো সমস্যা নাই, তো দুই তিনটি কিস্তি বা চারটি কিস্তি দেওয়ার পর যদি আমি আর কিস্তি দিতে না পারি, সেক্ষেত্রে কি ব্যাংক এসে আমার বউয়েকলি চলে যাবি, না বউয়ের মেন গেটে তালা মেথি যাবি, বলবে আজ থেকে মিলামেশা বন্ধ, না কি করবি, না গলাতে একটা সাইনবোর্ড টাঙ্গা থুই যাবি যে এই বউ অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এখন বিষয় হচ্ছে যে লোন করি বিয়া করার পর কিছুদিন পর দেখা যাচ্ছে স্বামীর সাথে স্ত্রীর বা স্ত্রীর সাথে স্বামীর বোনাবুনি হচ্ছে না, তারা আজ আলাদা হয়ে যাবি। তা আলাদা হলে সেক্ষেত্রে কি ব্যাংকের ওই ঋণ মাফ হয়ে যাবি? আবার কি নতুন করে ঋণ দিবি তারা, না তারা স্বামী স্ত্রী চেঞ্জ করে দিবি? এই জিনিসটা একটু জানার খুব দরকার। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই নিউজটা শোনার পর থেকে আমার কয়েকটা বেকার বন্ধু তার মানে পাগল হয়ে আছে, তারা ওই জন্ম নিবন্ধন কার্ড, ভোটার আইডি কার্ড, তার ওই টিকা কার্ড, হ্যান ত্যান সব জোগাড় করে ফেলেছে লোন করবি তাই। কিন্তু বন্ধু ছামো, তোমার লাগি তো দুই বস্তা সমবেদনা, কারণ এই ঋণ তারাই পাবি যারা চাকরি করে। তো এখন আমার প্রশ্ন, যারা চাকরি করে তারা যদি এই ঋণটা নেয়, তার মানে চাকরি করার পরেও যদি বিয়ার লাগি লোন করে বিয়া করতে হয়, তো ওই চাকরির মায়েরে বাপ, চায়ের কাপ ঠাপা ঠাপ, দা কি তো ভাই, এই প্রক্রিয়া যারা চালু করেছে, এই উদ্যোগ যারা চালু করেছে, তারাই ওই লোন লিক সুদ খাক, তার মানে ঘুষ খাক, বউ খাক, মানে বিয়া করুক, আমার দরকার নাই এসবের।